আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা অলরেডি দেখেছেন যে আসলে আমাদের এই যে চালগুলো কিভাবে গুঁড়া হয়েছে, একদম দেখান, একদম ফিনিশিং, একদম 100% ট্যালকম পাউডার, একদম 100% ট্যালকম পাউডার। বিষয়টা হচ্ছে এই প্রেশারের উপরে ডিপেন্ড করে। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি গ্রেন্ডার, এটাতে চাল, ভুট্টা, শুটকি মাছ, ধান, গম যা আছে গরুর জন্য, গবাদি পশুর জন্য বলেন, যত র মেটেরিয়ালস আছে সব কিছু আপনারা গ্রাইন্ডিং করতে পারবেন, that means গুঁড়া করতে পারবেন, পাউডার করতে পারবেন। এটি হচ্ছে একটা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। সাথে আমরা যেই মোটরটা দিয়েছি, এটা হচ্ছে একটি 5 গোড়া RFL 2900 RPM এর একটি মোটর, যেটি বাসাবাড়ি লাইনে চলবে, যেটাকে বলা হয় 220। এছাড়া আমরা 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিচ্ছি, 7 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিচ্ছি। আপনারা যদি নিতে চান তো আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনে যে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনটি তার সারা বাংলাদেশেই জেলা এবং উপজেলায় মেশিনটা আমরা পৌঁছে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এসে যোগাযোগ করে সরাসরি দেখেও নিতে পারবেন। ভিউয়ার্স, আমি দিন মাহমুদ সোহাগ আপনাদের সাথে ছিলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।